বাংলাদেশের গ্রাম বাংলার প্রকৃতি যেন সেজেছে এখন তার নিজের সেরা রূপে। মাঠের পর মাঠ ঢেকে গিয়েছে সরিষা ফুলে, যেন সোনার গালিচা বিছানো হয়েছে জমিন জুড়ে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে হাঁটলেই চোখে ধরা পড়ে ধান রোপণের চিত্র।
কৃষকের করতলে মাটি আর ঘামে মিশে তৈরি হয় জীবনের নতুন গল্প।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, যার মাটি ও মানুষের গল্প আবর্তিত হয় কৃষির চারপাশ দিয়ে।
দেশের মোট দেশজ উৎপাদনের 11.38% আসে এই কৃষিখাত থেকে। শীতের এ সময়ে ধানের বোরো চাষ আর সরিষার ফসলের প্রস্তুতি যেন এক মহা উৎসবের আমেজ নিয়ে আসে। প্রকৃতির এই মনোরম পরিবেশ আর কৃষিকাজের নিরন্তর সুর গ্রামীণ জীবনের প্রতিটি ধাপে এক অনন্য ছোঁয়া দিয়ে যায়। সরিষা ফুলের সোনালি আভা আর ধানের ক্ষেতে প্রাণবন্ত পরিবেশ আমাদের মনে করিয়ে দেয় মাটির সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য বন্ধনের কথা। দূরে মাঠ জুড়ে কৃষকদের ব্যস্ততা, ধানের চারা রোপণের নীরব উৎসব, মাটির ঘ্রাণ, সরিষা ফুলের মিষ্টি সুবাস আর প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়ায় বাংলার গ্রাম যেন জীবন আর স্বপ্নের এক অবিচ্ছেদ্য মিলনস্থল। সরিষা ও ধানের এই যুগল উৎপাদন দেশের অর্থনীতির প্রাণশক্তি। এমন মনোরম পরিবেশে কৃষকদের কঠোর পরিশ্রমই গড়ে তোলে বাংলার ভবিষ্যৎ। প্রকৃতি আর মানুষের এই মেলবন্ধন যেন বাংলার গ্রামীণ জীবনের সবচেয়ে সুন্দর প্রতিচ্ছবি। Mohammad Hasib, Narsingdi TV.